Shealer Chalaki. বন্ধুরা দেখুন নতুন নতুন কার্টুন ভিডিও আমাদের এই চ্যানেলে। লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই চ্যানেলে নতুন নতুন কার্টুন ভিডিও পেয়ে যাবেন।
করিমপুরের গরিব চাষি ভুবনের একটা পোষা মুরগি ছিল।
মজার মজার কার্টুন ভিডিও মনোযোগ দিয়ে দেখুন।
সেই মুরগির ডিম হাটে বেচে ভুবনের সংসার চলত। সে মুরগিটাকে তার ঘরের সামনে বেড়ার মধ্যে রাখত। কিছু দূরেই ছিল এক বিশাল জঙ্গল, আর সেই জঙ্গলে একটা পাজি শেয়াল থাকতো। সে অনেক চেষ্টা করেও বেড়ার ভেতরে ঢুকতে পারত না। তাই সে বিশেষ মতলবে ভুবনের মুরগির সাথে বেশ বন্ধুত্ব পাতিয়ে ফেলেছিল। একদিন সন্ধ্যার দিকে মুরগিটা উঠোনে হেঁটে বেড়াচ্ছে। এমন সময় শেয়াল এসে বলল, কি হ্যাঁ মুরগি বন্ধু, কি করছো? খাওয়া দাওয়া হলো? আরে শেয়াল ভাই যে, এই সন্ধ্যের দিকে একটু হাঁটাহাঁটি করছি আর কি। তুমি এদিকে কি করতে? আর সত্যি কথা কি বলবো তোমায়, এই যে বড় জঙ্গলে আমি থাকি, একটা মনের মতো বন্ধু নেই আমার, জানো। তাই তো তোমার সাথে একটু গল্প করব বলে চলে আসি। আর আর এই যে তোমার মধুর গলার স্বর, আমি তো সকাল সকাল তোমার ডাকে ঘুম থেকে উঠি। তুমি একটু বেশি প্রশংসা করো শেয়াল ভাই, কই আর তো কেউ এরম বলে না। সেই তো ব্যাপার গো, সবার প্রশংসা করার মতো মন থাকে না। এই যে আমি ভাবি তো তুমি তুমি যদি আমাদের সঙ্গে জঙ্গলে থাকতে কত ভালো হতো। তোমার মিষ্টি মধুর ডাকে সকালের ঘুম ভাঙতো। কি যে তুমি এই বন্দি হয়ে থাকো না, দূর, কি যে বলো। মালিক আমার বড্ড ভালো মানুষ, আমি ডিম দিই রোজ, আর মালিক আমায় পেট ভরে খেতে দেন। আমি বন্দি কই, আমি তো ভালোই আছি। সে কি, তুমি তোমার ছানাদের বিক্রি করো? সেটা তুমি আবার গর্ব করে বলছো? ছি ছি বন্ধু, ছি। কিন্তু শিয়াল ভাই, এটাই তো নিয়ম। আমায় মালিক পোষেন, তাই আমাকে তাকে ডিম দিই, এতে খারাপ কি আছে? কি বলছো তুমি বন্ধু? তুমি একজন মা, মা হয়ে নিজের সন্তানদেরকে বেচে দিচ্ছ, আবার বলছো কি ভুলেতে? কই আমাদের জঙ্গলে তো এরম হয় না কখনো। আমরা নিজেদের মতো স্বাধীন হয়ে বাঁচি, তুমিও চলো, মহা আনন্দে থাকবে আমাদের সাথে। শেয়াল ভাই, তোমার কথা ঠিক, আমি জানি, কিন্তু সন্তানদের বেঁচে আমি অন্যায় করছি। কিন্তু তোমার সাথে জঙ্গলে গেলে যে আমার বিপদ হবে। সবাইকে ওখানে তোমার মতো ভালো বলো, যদি আমায় মেরে ফেলে? দুঃখ দিলে বন্ধু, তোমার এই শিয়াল বন্ধু থাকতে অন্য কেউ তোমায় খাবে? মানে মানে আমি তোমায় রক্ষা করব। তুমি তুমি বেরিয়ে এসো, এই বেড়ার ফাঁক দিয়ে বেরিয়ে এসো, চলো আমার সাথে জঙ্গলে, তারপর দেখবে জীবন কাকে বলে। এই শুনে মুরগি বেড়ার ফাঁক দিয়ে বেরিয়ে শেয়ালের সঙ্গে জঙ্গলের দিকে যেতে শুরু করলো। কিছু দূর যেতেই ঘাড় মটকে ধরলো মুরগির। এ কি, এ কি, এ কি শেয়াল ভাই, এ তুমি এ তুমি কি করছো?
অনেক বোকা দেখেছি, তোমার মতো বোকা দেখিনি। এর পরের জন্মে কারণ মিষ্টি কথাতে বিশ্বাস করো না।
বলে শেয়াল মুরগিটাকে সাবার করে ফেললো, আর মুরগিও নিজের বোকামির শাস্তি পেল।
গল্পটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো, শেয়ার করুন নিজেদের বন্ধু বান্ধব আর রিলেটিভদের সঙ্গে, আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন।
আর আমাদের নতুন নতুন গল্পের নোটিফিকেশন।